সকালবেলা উঠে মাছ ভিজিয়ে রাখছি। আজকে রান্না করব ইলিশ মাছ, মুসুরের ডাল ভুনা করব। ইলিশ মাছ রান্না করব মিষ্টি কুমড়ার গাছের ডগা, আলু আর বেগুন দিয়ে। এই সবজিটা হচ্ছে মা বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল, তো ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করলে মনে হয় খেতে খুব ভালো লাগবে। তাই ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে রান্না করব আর লাউ শাক ভাজি করব। তো সকালবেলা উঠেই রান্না বান্না শুরু করে দেই। আজকে ঈশানবাবুর স্কুল আছে, সাথে সারামণিরও স্কুল আছে। সারামণি অনেক সকালবেলা স্কুলে যায়, যার কারণে ওকে আর স্কুলে যাওয়ার সময় কোনো ভিডিও করতে পারি না। আর ওকে স্কুলে পাঠিয়ে তারপর হচ্ছে আমি রান্নাবান্না স্টার্ট করি। তো এখন দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিলাম। সর্বপ্রথম যেটা করব, আগে মশলাটা করে নেব। ইলিশ মাছের তরকারিতে একটু জিরে গুঁড়া দিলে আমার কাছে ভালোই লাগে, তাই ভাবলাম একটু জিরে হালকা করে ভেজে নেই। সকালবেলা কী রান্না করব, হঠাৎ করে দেখলাম ভাতের পাতিলে ভাত আছে। তারপর ভাবলাম শর্টকাট রান্না বলতে তো ওই ডিম দিয়ে ভাত ভাজি করব। তারপর রান্না বান্না স্টার্ট। একটু পেঁয়াজ কুচি, সাথে দিলাম শুকনো মরিচ, এরপর দিলাম বাসি ভাত, এরপর দিলাম হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে নেব। ডিমটা আলাদা করে ভেজে রাখবো, কারণ হচ্ছে যে ডিম যদি ভাতের সাথে ভাজি তাহলে ডিমটা ভাজতে ভাজতে বেশি ভাজা হয়ে যায়, রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। তাই আমি ডিমটা ভেজে আলাদা করে তুলে রাখি, তারপর নামানোর আগে ওইটা ব্যবহার করি আর কি। তারপর ভাবলাম শুধু ভাত ভাজি খেতে ভালো লাগবে না, আর খাওয়ার সাথে সাথে দেখারও একটা সৌন্দর্য আছে। তাই ভাবলাম যে ভাতের সাথে যদি একটু মটরশুঁটি ব্যবহার করি তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তারপর একটু মটরশুঁটি দিলাম। এরপর এই পাশের চুলাতে আমি ডাল ভুনাটা বসিয়ে দিব। একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, সাথে একটু কাঁচামরিচ। এরপর হচ্ছে এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপর হচ্ছে মুসুরের ডালটা আগে ধুয়ে রেখেছি। এরপর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে ডালটা দিয়ে দেব। তারপর হচ্ছে এখানে ভাত ভাজির মধ্যে যে ডিমটা ভেজে তুলে রাখছিলাম সেটা দিলাম। এখন একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য মাঝে মাঝে আমি একটু ভাত বেশি করে রান্না করে রাখি, যাতে সকালের খাবার নিয়ে আমার আর টেনশন করতে না হয়।
আসলে কি বলেন তো, মানুষকে কথা শোনানো অনেক সহজ, কিন্তু সেই মানুষটা যে জায়গাটায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় একবার আপনি দাঁড়িয়ে দেখেন তো যে আপনি কতটা পারফেক্টভাবে নিজেকে তৈরি করতে পারেন বা যে কাজটা করতেছেন, হয়তো অনেকে আপনাকে বলতেছে আপনার কাজটা পারফেক্ট হচ্ছে না, তো সেই কাজটা একটু আপনি করে দেখবেন তো যে কতটা পারফেক্ট করা যায়। কারণ বেশিরভাগ মানুষই দেখবেন মানুষের কাজের উপর মন্তব্য করে। অনেকে আছে ভালো মন্তব্য করে, অনেকে আছে ভালো না লাগলে যা মন চায় যা খুশি তাই মন্তব্য করে যায়। কিন্তু এটা কিন্তু ঠিক না। আপনি যেমন মন্তব্য করেন না কেন সেই মন্তব্যের প্রভাব কিন্তু সামনের জনের উপর পড়ে, মানে যাকে মন্তব্য করছেন তার উপর পড়বে। যে কাজটি করতেছে সে কিন্তু তার সবটা দিয়ে চেষ্টা করতেছে যাতে তার সবথেকে যতটা ভালো হয় সেইটা করার চেষ্টা করে। কিন্তু তারপরেও দেখা যায় একটা মানুষকে পারফেক্টভাবে সব কিছু শিখতে বা করতে কিছুটা সময় লাগে, সেই সময়টা কিন্তু মানুষ দিতে চায় না। সে কোন কাজটা করলো, সেই কাজে কতটা ভুল হলো সেইটা সবসময় নিয়ে বসে থাকে, কিন্তু সে যে কাজটা করলো সে কাজে কতটা ভালো দিক আছে সেটা কেউ চিন্তা করে না। মন্তব্য করার সময় কেউ ভাবে না যে মন্তব্যটা আমি যে করছি সেটা কতটুকু এটার উপর খাটে। যাই হোক, এটা হয়তো আপনারা বলবেন কাকে উদ্দেশ্য করে বললাম, কাউকে উদ্দেশ্য করে বললাম না, কারণ মাঝে মাঝে দেখা যায় অনেক ধরনের মন্তব্য আসে, সেগুলো পড়লে নিজের কাছে খারাপ লাগে। কারণ কাজ করাটা কিন্তু সহজ না, অনেক কঠিন। আপনি যে কাজই করেন, সহজ কাজ বলেন বা কঠিন কাজ বলেন, সহজ কাজ করতে গেলেও মানুষের অনেক ভুল হয়, আর কঠিন কাজ তো কঠিনই হয়। তো সব মিলে কোনো কাজ করার পর যখন সেটা থেকে কোনো নেগেটিভ মন্তব্য আসে বা মানুষ সেটাতে ক্ষিপ্ত হয়, তখন কিন্তু যে কাজটা করে তার কাছে অত বেশি ভালো লাগে না, ভালো লাগে না বললেই চলে। এমনি বললাম আর কি। এখন রান্না করতেছি ইলিশ মাছ, হলুদ মরিচ লবণ মাখিয়ে সুন্দর করে ভেজে নেব তেলে, কড়া করে ভাজবো না। আমার মাছ ভাজি হালকা ভাজি ভালো লাগে, বেশি কড়া করে ভাজলে কেন জানি না আমার কাছে অত বেশি ভালো লাগে না, তাই সবসময় চেষ্টা করি একটু হালকা করে ভাজার। আর রান্নাবান্নার কথা বলেন, সবসময় চেষ্টা করি রান্নাটা ভালো করে করার, কিন্তু তারপরেও দেখা যায় অনেক সময় ভালো করতে পারি না। হয়তো এটা আমার ব্যর্থতা, কারণ অনেকেই বলে তুমি পারো না, সে তো পারছে, তাহলে তুমি কেন পারলে না? অবশ্যই তোমার কাজে কোনো ত্রুটি ছিল যার কারণে তুমি করতে পারোনি। কিন্তু যে কাজে কেউ করুক সে কাজে তো সবসময় চেষ্টা করে যাতে সে কাজটা আরও প্রশংসা পাওয়ার মতো সেই কাজটা করা যায়, কিন্তু সেটা হয় না। না হলে আর কি করার বলেন। তো এখানে আমি ডাল ভুনার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে এটা।
এখানে রান্না করতেছি ইলিশ মাছের ঝোল। সারা বাবা সারাকে দিয়ে বাসায় চলে আসছে। এসে আবার সকালের খাবার খাওয়া দাওয়া করে আবার আমার সাথে বের হয় সারাকে আনার জন্য। তো আনার সময় গরম মুড়ি পাইছে বাজারে, তো এখান থেকে মুড়ি নিয়ে আসছে। এনে আমাকে বলতেছে, দেখো ঢাকা শহরে বসে গরম গরম মুড়ি খাচ্ছি। দেখে আমার কাছে ভালোই লাগলো। আর এদিকে আমার ইলিশ মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে, একটু জিরে গুঁড়া দিলাম। আজকে মাছের ঝোলটা যে মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল, আমার কাছে তো খুব ভালো লাগছে। কথায় বলে না, নিজের ঢোল নিজের পিটানো উচিত, অন্যরা পিটালে ঢোল ফেটে যায়। একটা কবিতা বলতে মন চাইছে নাকি?
হ্যাঁ, আমি হলো ইংলিশে, তুমি ইংলিশে
বলো।
ওই যে ওরা বলুন, বাকুল মাসুস, ওরা বলুন।
বল।
1 2 3 বাকুল মাসুস। গো 3 4 সাতটা দৌড়।
তারপরে শেষ।
হ্যাঁ, এটুকু।
ঠিক আছে,
আরেকটা বলুন।
বলো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তারা খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
দুপুরবেলা তো পেট ভরে খেলাম, এখন সন্ধ্যাবেলা আবার খিদে পাইছে। কি জ্বালা বলেন তো, দুপুরের জন্য রান্না করো, সন্ধ্যাবেলার জন্য নাস্তা বানাও, সারাদিন খালি রান্না করো আর খাও। তো সন্ধ্যাবেলায় মেয়ে আবদার করছে এখন নুডলস খাবে, তার জন্য এখানে নুডলস রান্না করতেছি বিভিন্ন রকমের সবজি দিয়ে, ফুলকপি, গাজর, ব্রোকলি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ডিম, এগুলো তো থাকবেই। যা ছিল বাসায় সমস্ত প্রকারের সবজি দিয়ে প্রথমে নুডলসটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপর হচ্ছে এটা ঝরিয়ে নিতে হবে। ভাবলাম যে আপনাদের সাথে নুডলসের রেসিপি আর কি শেয়ার করব, এমনিতেই আপনারা আমার রান্না বান্না দেখতে দেখতে বোরিং হয়ে গেছেন। এখন আমার কোনো রান্নাই তো আপনাদের ভালোও লাগে না, আর আমি ভালো ভালো রান্না করতেও পারি না, কী আর করব বলেন। এখন যা পারি তাই তো দেখাবো, যার যা গুণ থাকে সে তো মানুষকে সেটাই দেখাবে। কারো কাছে ভালো লাগে, কারো কাছে খুব খারাপ লাগে। যার কাছে খারাপ লাগে সে আর কি করবে বলেন, তার তো কিছু করার নেই। তো এখানে হচ্ছে আমি নুডলসটা এখন মশলা দিয়ে ডিম দিয়ে সুন্দর করে একটু ফ্রাই করে নিলাম, হয়ে গেল নুডলস রান্না। আবার সুন্দর করে কথা বললে, শুদ্ধ ভাষায় কথা বললে অনেকেই বলে আমি গ্রামের মানুষ হয়ে কেন শুদ্ধ ভাষায় কথা বলতেছি, কি বাজে লাগে আমার মুখে শুদ্ধ ভাষা শুনতে। এখন যারা শহরে থাকে শিক্ষিত মানুষ, তারাই মনে হয় শুদ্ধ ভাষায় কথা বলার অধিকার আছে। যারা গ্রামের মানুষ তাদের মনে হয় বই খাতায় লিখিত ভাষায় কথা বলার অধিকার নেই। কারণ এটা তো আমার জানা ছিল না, আপনার কাছ থেকে শিখলাম যে আমরা যারা গ্রামে ছিলাম, আমাদের যাদের জন্ম গ্রামে হয়েছে, তারা ভুলেও যাতে শুদ্ধ ভাষায় কথা না বলি, কারণ শুদ্ধ ভাষায় কথা বললে আবার আপনাদের মতো যারা আছেন তাদের খুব খারাপ লাগবে, আপনাদের খারাপ লাগলে তো আবার সমস্যা।
যাই হোক, কী আর বলবো বলেন, এখন শুদ্ধ ভাষায় কথা পারি তো, এর জন্য মাঝে মাঝে মন চায় একটু আমিও শুদ্ধ ভাষায় কথা কই, একটু শিক্ষিত মানুষ হই। সারা জীবন তো গ্রামেই কাটাইলাম, অশিক্ষিত হয়ে থাকলাম। দুনিয়ায় কি কেউ অশিক্ষিত হয়ে থাকতে চায় বলেন? সবাই তো চায় একটু শিক্ষিত লাইফ কাটাবে। তাই ভাবলাম যে দেখি চেষ্টা করে যদি পারি, তো না পারলে আর কি করার, কিন্তু চেষ্টা তো করতেই হবে। একবার না পারলে দেখো শতবার, একবার পারি না তো কী হয়েছে, বারবার চেষ্টা করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এইটা আমাকে বলার জন্য যে আমি গ্রামের মানুষ, আমাকে শুদ্ধ ভাষায় কথা বলা উচিত না, আমার মুখে এটা মানায় না।